কিরে তুই কিরম ভাবে বসে আছিস? হ্যাঁ, কোথায় যাবি তুই এখন?
নামাজ পড়তে
হ্যাঁ, জোরে বল।
নামাজ পড়তে
নামাজ পড়তে যাবি? তো টুপি কোথায়?
আজকে ঘরে।
ঘরে। তুই নামাজ পড়ার আগে খাচ্ছিস কীভাবে? খিদে পেয়ে গেছে?
হুম।
হ্যাঁ বাবা, দেখো খালি নামাজ পড়তে যাচ্ছে। টুপিটা নিয়ে এসো। এই টুপিটা এনে দাও তো রায়ানের।
এই একটা ছেলে আছে, দাঁড়িয়ে আছে।
তুমি নামাজে কি বলবে? আর নামাজে কি বলবে?
আল্লাহ আমাকে ঘর বানিয়ে দাও।
হুম, ঘর বানিয়ে দাও। হ্যাঁ
হুম।
বলবে, হ্যাঁ আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে তাড়াতাড়ি ঘর বানিয়ে দাও, এই ছোট ভাড়ার ঘরে থাকতে আর ভালো লাগছে না, তাই তো?
দেখো মা, আমি এরকম করে আমি শুয়ে মোবাইল দেখতেও পাই।
তুমি কি বলবে আগে আল্লাহকে বলো।
আল্লাহ আমাকে একটু ঘর বানিয়ে দাও,
হুম হুম, আমাদের এখানে অসুবিধা হচ্ছে বলো।
আমাদের এখানে অসুবিধা হচ্ছে,
হ্যাঁ, ছোটো পাড়া ঘর।
ছোট ভাড়া ঘর।
হুম, বলবে তো?
হুম।
আচ্ছা, ওরে বাবা, আল্লাহ আমার বাবুর দোয়া কবুল করবে, আমিন সুম্মা আমিন। কই গো বাবু, টুপিটা এনে দাও, আর বাবুর হাতে একটুখানি আতর লাগিয়ে দাও।
হুম।
ওই দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ছোট হুজুর, ছোট হুজুর, কি বলছো?
গন্ধটা থেকে দেখো।
আতর লাগিয়েছো?
হ্যাঁ দেখো।
মাশাআল্লাহ, মুখ কস্তুরি কস্তুরি সেন্ট, বাহ। ও ছোট হুজুর, তুমি বড় হয়ে হুজুর হবে?
না
খেজুর হবে? কি হবে? খেজুর কি হবে? কি হবে বলো?
হবে যাই
হাফেজ সাহেব হবে? আচ্ছা, দাদার সাথে কাজ করবে তাই তো? দাদা বড় হাফেজ, তুমি ছোট হাফেজ, তাই তো? হ্যাঁ, এই দেখো আব্বু রেডি হয়ে গেছে গেছে, দেখেছো? ও সেম সেম। আব্বু অজু করতে যাচ্ছে, অজু করে আসুক তারপরে যাবে, ঠিক আছে?
তোলা হচ্ছে।
তো আমাদের আর একটা হুজুর, এই হুজুর খজুর এদিকে আয়। অজু করে এসে গেছে বাবা জীবন, আমার সোনা বাবা। এটা ছোট্ট সোনা, ওটা বড় সোনা। পাঞ্জাবিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর লাগে তোমাদের পরলে। সুরমা দিস চোখে? দেখি দেখি চোখটা দেখি। ইস মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাপা যাও, দেখো সেম সেম টুপি। আরে তো খেতে খেতে নামাজ পড়তে যাচ্ছে। এ রায়ান, তুই আল্লাহকে কি বলবি বলেছিস? দেখ তোমার ছেলে কি বলবো বলেছে দুয়াতে দেখো। রায়ান কি বলবি বলেছি বল। আল্লাহ আমার ঘর বানিয়ে দাও।